আর্থিক ফায়দা রয়েছে এমন ভোটকে তৃণমূল নেতৃত্ব গুরুত্ব দিলেও বার অ্যাসোসিয়েশনের ভোটকে গুরুত্বই দিচ্ছে না দলের জেলা নেতৃত্ব। এমনই অভিযোগের সরব হয়ে তৃণমূল আইনজীবী সেল ও সরকারি সহসরকারি আইনজীবী পদ থেকে ইস্তফা দিলেন রাজ্যের যুব তৃণমূল কংগ্রেস সহসভাপতি তথা তমলুক পুরসভার তৃণমূল কাউন্সিলর আইনজীবী পার্থ সারথি মাইতি। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের কংগ্রেসের চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়ের বক্তব্য, বিষয়টি এখনও তার নজরে আসেনি, তবে বিষয়টি নিয়ে তিনি খতিয়ে দেখবেন। আর এই নিয়ে একযোগে আক্রমণ শানিয়েছে বাম বিজেপি।
শুনুন, আমরা প্যানেল প্লিডার আছি, আমি সেখান থেকে ইস্তফাপত্র দিয়েছি। তার কারণ যে তৃণমূল কংগ্রেস যেইভাবে আমরা এখানে অন্যান্য ভোটে আমরা দেখেছি যেভাবে তৃণমূল কংগ্রেস অ্যাক্টিভ, সেখানে আমাদের তৃণমূল আইনজীবী সেল থাকা সত্ত্বেও আমাদের এখানকার এমএলএ সৌমেন মহাপাত্র এবং আমাদের এখানকার তমলুক শহরের সভাপতি এবং অন্যান্য যারা নেতৃত্বরা আছেন আমাদের তমলুক শহরে, তাদের দিকে তেমন অ্যাক্টিভ আমরা দেখতে পাইনি। আমরা যেমন আমাদের কাছে 21শে জুলাই মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা 10টা মিটিং করছি, সেই একইভাবে তৃণমূল আইনজীবী সেল মানে একটা বুদ্ধিজীবী সেল। বুদ্ধিজীবী সেল যদি আমরা হেরে যাই, আমরা যদি কোথাও এখানে প্রার্থী দিতে না পারি, সেটা কোনোভাবে শুভেন্দু অধিকারীকে সাহায্য করা। তাই আমার বক্তব্য, আমি তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি আছি এবং কাউন্সিলর আছি, তার সাথে আমি সরকারি আইনজীবী আছি। আমার সরকারি আইনজীবী পদটা থেকে আমি পদত্যাগপত্র দিয়েছি এবং আমার যে আইনজীবী সেল আছে সেখানেও পদত্যাগপত্র জানিয়ে মানে পাঠিয়েছি। এখনও ওনারা পেয়েছেন কিনা, আমি দিয়েছি কাগজে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছি। এবার ওনারাই বলতে পারবেন ওনারা পেয়েছেন কিনা। আমি আমার দায় স্বীকার করেছি যে আমরা 13টা যে আমাদের প্রার্থী পদ আছে, 13টা প্রার্থী পদের এখনও পর্যন্ত আর একদিন বাকি, আমরা সেই 13টা প্রার্থী পদ পূরণ করতে পারিনি। তার ব্যর্থতা আমার এবং অন্যান্য যারা নেতৃত্বরা আছেন তাদের সবার। একইভাবে সৌমেন মহাপাত্র মহাশয় আমাদের এমএলএ, আমাদের অভিভাবক বলি আমরা, উচিত ছিল তার সবাইকে ডেকে নিয়ে এই লিগেল সেলের ভোটটাকে পরিচালনা করা। আমরা দেখলাম একটা অনীহা ওনার মধ্যে। আমি অনেকবার বলেছি, না না, আমাদের মানে নেতৃত্বরা, যেখানে সুজিতবাবু এসে অনেকবার আমাদের ফোন করেছেন, জিজ্ঞেস করেছেন কি হচ্ছে ব্যাপারটা, উনি কিছুটা দেখছেন, কিন্তু উনি নতুন এসেছেন। কিন্তু যেখানে সৌমেন মহাপাত্র উনি অনেক দিন আছেন, এখানকার এমএলএ আছেন, অনেক দিন নেতৃত্ব ছিলেন, আমরা ওনাকে পাইনি। আমি আমার মধ্যে ব্যক্তিগতভাবে ওনাকে ফোন না করলেও আমি সমাজ মাধ্যমের মাধ্যমে অনেকবার বলেছি।
কেন কেন মানে এই
কি কারণে এখনো পর্যন্ত এটা 2 মাস ধরে নোটিফিকেশান, ভোট, আমরা কোনো সময় আমাদের এমএলএ সাহেবকে আমরা দেখতে পাইনি যিনি এই আইনজীবী সেলের ব্যাপারটা নিয়ে বসেছেন। কিন্তু একটা লিগ্যাল আইনজীবী সেল আমাদের, তাদের সভাপতি আছে, তাদের চেয়ারম্যান আছে, সব পদই আছে, কিন্তু আমরা বসতে দেখিনি তেমন।
দেখুন, ব্যাপারটা এখনো পর্যন্ত আমার নলেজে আসেনি। তবে তিনি যখন পদত্যাগপত্র পাঠিয়েছেন, নিশ্চয়ই আমরা বার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন আছে সেইটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব। আমরা নেতৃত্বরা বসে সেটা কীভাবে কীভাবে সর্ট আউট করা, নিশ্চয়ই আমরা এটা খতিয়ে দেখব। খতিয়ে দেখে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এবং যেহেতু একটা প্রসঙ্গ এসেছে, নিশ্চয়ই আমরা এই প্রসঙ্গটা খতিয়ে দেখব।
তিনি একটা অভিযোগ করছেন যে অন্যান্য ভোটে, বিশেষ করে সমবায় ভোটগুলোতে যেভাবে অর্থনৈতিক ব্যাপার রয়েছে বলে এগুলোতে তৃণমূল নেতৃত্বরা ঝাঁপায়, এক্ষেত্রে এখানে অর্থনৈতিক ব্যাপার নেই, তাই মাথা ঘামায়নি।
দেখুন, এই ব্যাপারটা আমি বলতে পারি, আমি তো মাত্র এক মাস তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান হয়েছি। নিশ্চিতভাবে আমরা সমস্ত জায়গাতেই লড়াই করি, কারণ এই যে সমবায়গুলো, এগুলো মানুষের সঙ্গে যুক্ত, মানুষের পরিষেবার সঙ্গে যুক্ত, সেই জন্য এই সমবায়গুলোতে আমরা কনসেন্ট্রেট করি বা আমরা ঝাঁপাই। তো সুতরাং এটা ঠিক নয়। আমরা এই বার অ্যাসোসিয়েশনের ব্যাপারটা আমরা আমাদের নেতৃত্ব স্তরে পর্যালোচনা করে কীভাবে এটা ঠিক করে দেখবো আমরা।
হ্যাঁ, ঠিকই বলেছে, ওদেরই তো দলের যে ওটা ব্যক্তিগত ব্যাপার যদিও, তবুও এরকমভাবে ওদের যে পদের জন্য দুর্নীতি হচ্ছে, ওটা ওদের নেতারাই এবার বলতে আরম্ভ করেছে, সব জায়গাতেই বলছে। আসলে এগুলো সবই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হচ্ছে। আর এগুলো হচ্ছে যে আপনারা খুব বিচলিত হবেন না এটা দেখে, ওরা তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই দুর্নীতিবাজ, এরা সব এক একটা মুখোশ পরে ভালো ভালো কথা বলছে বিভিন্ন জায়গায়, কিন্তু এদের দুর্নীতির উৎসমুখ সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? এগুলো যে তৈরি করছে, আপনাদের সামনে ফ্যালাসি তৈরি করছে, এটা পুরনো হয়ে গেছে, এটা মানুষ বুঝে গেছে যে তৃণমূল মানেই চোর, এটা মানুষ বুঝে গেছে। আর এ থেকেই ওরা মানুষকে বিভ্রান্ত করবার জন্য একজন কথা একজন বলছে, এক একজনের কথা আরেকজন বিরোধিতা করছে, যে করছে। কিন্তু আমরা যেটা বলছি, আমরা দলীয় স্তরে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এই দলটা পুরোপুরি আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত এবং সমস্ত দুর্নীতির উৎস ওই মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়া আর কেউ নয়।
দেখুন, আমরা যে কথাটা বারে বারে বলছি যে তৃণমূলের অভ্যন্তরে যেখানেই টাকা আছে সেখানেই ওদের হচ্ছে লড়াই করা বা অংশগ্রহণ করা। আজকে পার্থসারথী বাবু এটা বুঝেছেন যে বিভিন্ন রকম নির্বাচনে তৃণমূল যেভাবে লড়াই করে, কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে লিগেল সেলের লড়াই হচ্ছে সেখানে ওনারা অংশগ্রহণ করছেন না, কারণ ওখানে কোনো টাকার বিষয় নেই। আর যেখানে টাকার বিষয় আছে, লুটার বিষয় আছে, সেখানে ওরা অংশগ্রহণ করবে। আর সে কারণেই আমরা বারে বারে বলছি, লুট যেখানে হবে, চুরি যেখানে হবে, তোলাবাজি হবে যেখানে, সেখানে তৃণমূলকে পাবেন। আর যেখানে টাকার গন্ধ নেই সেখানকে তৃণমূল খুঁজে পাবেন না। আমরা যে কথাটা বারে বারে বলছি, পার্থসারথীবাবু আজকে পদত্যাগ করবার মধ্যে দিয়ে আমাদের কথাটাকেই উনি সেভাবেই প্রতিষ্ঠিত করেছেন। অতএব তৃণমূলের এই চুরি, লুট, তোলাবাজির বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে এক হতে হবে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.